আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো 18th সেঞ্চুরির আর্টিস্টরা কীভাবে তাদের ক্যানভাসকে রেডি করে নিত। অয়েল painting, মূল painting করার আগে তারা স্টেইন করে নিতেন। যে 48 ঘন্টা লাগে আমাদের স্টেইন করতে। একটা দেখতে পাবেন যে একটা ব্রাউন, ডার্ক ব্রাউন কালার, কিন্তু এই কালারটা সাধারণত ফাউন্ডেশন কালার বলি, এটা ডিফারেন্টভাবে তৈরি করা। যে মূল ছবি আঁকার পূর্বে এটা লাগিয়ে আমরা 48 ঘন্টা রেখে দিই, যখন ড্রাই হয় তারপর স্কেচ করে নিই। ক্যানভাসটা সাদা থাকে। তারপর আমার ইমেজটা দেখতে পাচ্ছেন, ইমেজটাও নিজেরা তৈরি করে নিই যেন ডিফারেন্ট হয়। মিড জার্নি নামের একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে আমরা ইমেজ যার যার মনের মতো করে তৈরি করে নিই। তারপর এটা অনলাইনে চলে আসার পর আমি স্কেচ শুরু করি। ক্যানভাসটা রেডি হয়ে গেছে, কিন্তু ক্যানভাসের একটা যেটা সমস্যা, আমার ইমেজ থেকে ক্যানভাসটার মেজারমেন্ট 2 ইঞ্চিস বেশি। তো এই স্টিল লাইফ painting য়ের মধ্যে হুবহু একই মেজারমেন্টে বোর্ডটা হতে হয়, ক্যানভাসটা হতে হয়, তা না হলে প্রবলেম হয় যে একই মেজারমেন্টে প্রতিটা অবজেক্ট আমাদের ড্রয়িং করতে হয়। তারপর এটা আমি কেটে নিই, নিজেই কেটে নিই, যেহেতু আমেরিকাতে আমাদের সব নিজের কাজ নিজেরই করতে হয়। এটা করতে গিয়ে আমি অনেক বিপদে পড়ি। <laughs> যেটা করাতটা ছিল সেটাও পুরনো, তারপর স্ক্রু লুজ হয়ে যায়। প্রথম ভেবেছি অনেক ইজি হবে পাতলা ক্যানভাসটা, কিন্তু দেখি যে না, অনেক কষ্ট। এটা করতে গিয়ে অনেক ঘাম ঝরে। তারপর যাই হোক, এই সব কাজে আমার আবার অনেক ধৈর্য আছে, কারণ ছবি আঁকতে গেলে আপনার সবচেয়ে যেটা প্রয়োজন ধৈর্য। যার যত বেশি ধৈর্য সে তত ভালো আর্ট ড্রয়িং করতে পারবে, ছবি আঁকতে পারবে। তো এসব ক্ষেত্রে আমি খুব দেরি করতে পছন্দ না, যে আরেক দিন কাটবো দেরি হবে, এটা আমার না। আমি এখনই ছবি আঁকবো, সেটা যেভাবে হোক নিজের কাজ নিজে করে রেডি করে কাজটা শুরু করে। নিজের কাজ নিজে করার মধ্যেও আনন্দ থাকে। তারপর এটাকে স্মুথ করে আমি পেন্সিল স্কেচ শুরু করি। তো পেন্সিল স্কেচ শুরু করার আগে আমরা দুটো লাইন টেনে নিই, সেটা হলো সেই লাইনটাকে আমরা বলি যে গোল্ডেন লাইন। সেই লাইন থেকেই প্রতিটা অবজেক্ট আমাদেরকে মেজারমেন্ট নিয়ে ড্রয়িং করতে হয়।
Because of the still life painting. Still life painting ক্ষেত্রে মেজারমেন্টটা খুব ইম্পর্টেন্ট। প্রতিটা অবজেক্ট সঠিক মেজারমেন্টে হতে হবে এবং ইমেজ এবং ক্যানভাসের মেজারমেন্ট এক থাকতে হবে। তো আমি এক এক করে সমস্ত অবজেক্ট ড্রয়িং করে ফেলি। খুব দ্রুত দেখাচ্ছি, কিন্তু এটা করতে মিনিমাম আমার 4 দিনের মতো সময় লেগেছে শুধু স্কেচ করতে। স্টিল লাইফ painting করতে একটু সময় লাগে। পুরো painting টা শেষ করতে প্রায় 2 মাসের মতো সময় লাগবে। তো খুবই ধৈর্য পরীক্ষা, কিন্তু যারা ছবি আঁকেন তাদের এক্ষেত্রে আর বলার কিছু থাকে না, তাদের ধৈর্য আল্লাহ প্রদত্তই থেকে যায়। আল্লাহ ধৈর্যটাই দেয়। ছবি আঁকার কোয়ালিটি সবারই থাকে, কিন্তু ধৈর্যটা থাকে না। এই ধৈর্যটা যার আছে সেই ভালো ছবি আঁকতে পারে। তো আমি জানি না কেমন আঁকবো সামনে, তো আমি আপনাদের কাছে নেক্সটে নিয়ে আসবো কীভাবে কালার করে, কীভাবে 5টা কালার থেকে আমি পুরো painting টা করব সেটা আমি সামনে নিয়ে আসব। তো এই প্রায় শেষ, অলমোস্ট শেষ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। এভাবে আমি আমার কাজটা কমপ্লিট করি। ছবি আঁকার সময় সময় কীভাবে আমার চলে যায় সেটা আমি বোঝাতে পারবো না। ঘড়ি না দেখলে মনে হবে যে 4-5 ঘন্টা চলে গেছে, আমার কোনো কিছু কথা স্মরণে নেই, আমি এঁকেই যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।